আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা ফেসবুক বিজনেস ম্যানেজারের কিছু ইম্পর্টেন্ট সেটিং নিয়ে কথা বলবো। সো ভিডিওতে চলে যাই। তো বিজনেস ম্যানেজারের সেটিংয়ে আসতে হলে প্রথমে আমাকে অ্যাড ম্যানেজারে যেতে হবে। অ্যাড ম্যানেজারের নিচের এই যে গিয়ার অপশন আছে, এটা হচ্ছে আমার আমাদের বিজনেস ম্যানেজারের সেটিং, ঠিক আছে? তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলে আমাকে বিজনেস ম্যানেজারের সেটিংয়ে নিয়ে যাবে। আমি অলরেডি সেটিংয়ের পেজে আসি, তো ওটা কেটে দিই। তো বিজনেস ম্যানেজারে আসলে আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এটা হচ্ছে আমার নতুন একটা business manager. সো এটা দিয়ে আমি কিছু সেটিং হচ্ছে আপনাদের আজকে দেখাবো। তো সবার শুরুতে হচ্ছে আমাদেরকে এই তিনটা অপশন আসবে, পিপল, পার্টনার এবং সিস্টেম ইউজার। তো এই তিনটা জিনিস কি সেটা আসলে এটা দেখে নিই। তো এখানে আমি হচ্ছে ফেসবুকের একটা আর্টিকেল থেকে দেখতেছি। তো এখানে দেখেন যে পিপল বলা হচ্ছে, people people are individual that you add your business portfolio, they are assign access to your business portfolio and business assets through a two layer permission system. তো এখানে বলতেছে যে ধরেন যদি আপনার বিজনেসে কোনো পার্টনার থাকে, পার্টনার বলতে যে হচ্ছে আপনার বিজনেসের শেয়ার হোল্ডার, ঠিক আছে, যে আপনার বিজনেসের পার্টনার, সেক্ষেত্রে আপনারা হয়তো হতে পারে আপনার কাছে ফুল অ্যাক্সেস থাকবে, তার কাছে কিছু অ্যাক্সেস থাকবে। তো মেইন কথা হচ্ছে যে এমন মানুষ যার যে আপনার বিজনেসের সাথে কানেক্টেড, তো তাকে হচ্ছে আপনি অ্যাক্সেস দিতে চান, তো সেই মানুষকে হচ্ছে পিপলের আন্ডারে আপনি অ্যাক্সেস দিবেন। ওকে, দেন আসতেছে হচ্ছে পার্টনার। পার্টনারকে partner are other businesses such as agencies or clients with whom you work. You can add partners to your business portfolio so that they uh, you can share business assets with each other. তো এখানে বলা হইতেছে পার্টনার হচ্ছে ওই সব বিজনেস, অর্থাৎ আপনি যাদেরকে দিয়ে আপনার বিজনেসের মার্কেটিং করাতে চান, এটা একটা, অথবা আপনি নিজেই হচ্ছে একটা এজেন্সি, মার্কেটিং এজেন্সি, আপনি হচ্ছে আপনার ক্লায়েন্টের বিজনেসের অ্যাক্সেস নিয়ে তাদের মার্কেটিং করে দিবেন। তো এই দুই ক্ষেত্রে হচ্ছে পার্টনার অ্যাক্সেসটা কাজে লাগে। তো এই দুইটা কারণে পার্টনারে আপনি হচ্ছে অ্যাক্সেস নিতে পারেন অথবা দিতে পারেন, ঠিক আছে। দেন লাস্টে হচ্ছে সিস্টেম ইউজার। সিস্টেম ইউজার কি? System user represent servers or software that make A P I calls to assets owned or managed by business portfolio. এটা হচ্ছে সফটওয়্যার রিলেটেড, যদি আপনার বিজনেসের সাথে কোনো সফটওয়্যার বা এপিআই কানেকশন থাকে সেক্ষেত্রে হচ্ছে সিস্টেম ইউজারটা কাজে লাগবে। তো এখন আমি আবার সেটিংয়ে চলে আসলাম। তো এখানে আপনার পিপল কিভাবে অ্যাড করবেন, এখানে দেখেন ইনভাইট পিপল, এখানে অপশন পাবেন। এখানে গেলে আপনি হচ্ছে যাকে অ্যাড করতে চাচ্ছেন তার একটা মেইল আইডি সাবমিট করবেন। আমি আমারই একটা মেইল আইডি এখানে দেই, ওকে, ধরেন এটা হচ্ছে দিলাম, আচ্ছা, এটা আমি মেল আইডি দিলাম, দেন হচ্ছে আমাকে নেক্সট অপশনে দিবে। তো এখান থেকে আমি সিলেক্ট করতে পারবো যে তাকে আমি কি কি অ্যাক্সেস দিতে চাচ্ছি। তো এখানে দেখেন যে বেসিক অ্যাক্সেস, তো আমাকে এটা মাস্ট বি দেওয়াই লাগবে। দেন হচ্ছে আমি যদি তাকে অ্যাপের অ্যাক্সেস দিতে চাই, যদি অ্যাপ থাকে, দেন হচ্ছে যদি আমি তাকে সব অ্যাক্সেস দিতে চাই সেক্ষেত্রে আমি ম্যানেজ ফুল দিব। আর এছাড়া যদি আমি তাকে ফাইন্যান্স অ্যাক্সেস দিতে চাই সেক্ষেত্রে হচ্ছে নিচের এই অপশনগুলো দিতে হবে। যেমন আমি যদি তাকে জাস্ট ভিউয়ের অ্যাক্সেস দিই সে ভিউ করতে পারবে, বাট কোনো এডিট করতে পারবে না। আর যদি আমি আরও বেশি অ্যাক্সেস দিতে চাই সেক্ষেত্রে হচ্ছে ম্যানেজ। এরপরে হচ্ছে যদি আমি নেক্সটে যাই তাহলে তার কাছে নেক্সটে গিয়ে হচ্ছে যদি কনফার্ম করে দিই সেক্ষেত্রে আমার হচ্ছে এই যে এই অপশনগুলো আসবে। ধরেন আপনি একটা মানুষকে আপনার বিজনেসে অ্যাড করছেন, এখন বিজনেসে তো আরও কিছু থাকতে পারে, যে বিজনেসের কোন জায়গায় তাকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন সেই অপশনগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে যখন ইনভাইট দিবেন তার কাছে একটা ইনভাইটেশন মেইল চলে যাবে, ওই মেইলের থ্রুতে সে হচ্ছে ইনভাইটেশনটা রিসিভ করতে পারবে। ঠিক আছে, সেম জিনিস হচ্ছে পার্টনারের ক্ষেত্রেও পাবেন। পার্টনারের এখানে আসলে এই যে এখানে আপনি হচ্ছে পার্টনার অ্যাড করতে পারবেন। এখানে আপনি দেখেন যে কি কি অপশন আছে, যেমন give a partner access to your asset, অর্থাৎ আপনি আরেকজনকে অ্যাক্সেস দিতে চাচ্ছেন। আর যদি আপনি নিজেই এজেন্সি হন যে আপনি আরেকজনের অ্যাক্সেস চাচ্ছেন সেক্ষেত্রে আস্ক পার্টনার, এই যে এখানে আপনি দিয়ে যার থেকে অ্যাক্সেস চাচ্ছেন তার থেকে হচ্ছে আপনার বিজনেস অ্যাকাউন্ট শেয়ার করে অ্যাক্সেসটা নিতে পারবেন। ওকে, এখানে অপশনগুলো আপনারা দেখে নিন, এগুলো সিম্পল জিনিস, আপনি হচ্ছে নিজেরাই ফিল আপ করতে পারবেন। আচ্ছা, দেন হচ্ছে সিস্টেম ইউজার। সিস্টেম ইউজার যেহেতু সফটওয়্যারের সাথে কানেক্টেড, এটা হচ্ছে ওইভাবেই থাকবে। এখানেও আপনি সেম অপশন পাবেন। আচ্ছা, লোড নিচ্ছে। এখানে আমার একটা এপিআই জেনারেট করা আছে আমার পিক্সেলের সাথে, সো ওটা এখানে শো করতেছে। যদি আপনাদের পিক্সেলের সাথে এপিআই কানেকশন থাকে এটা শো করবে, বা আপনি যদি অ্যাপ কানেক্ট করতে চান এখান থেকে অ্যাড দিয়ে বাকিটা হচ্ছে মেনু করতে হবে। যেহেতু আমি কখনো অ্যাপ, আমার এই বিজনেসেও কোনো অ্যাপ নাই, আবার আমার কোনো বিজনেসেই অ্যাপ কানেকশন নাই, সো এটা আমি এখন দেখাতে পারতেছি না। সো যদি আপনাদের অ্যাপ থাকে সেক্ষেত্রে আপনারা কানেক্ট করে নিয়েন। আর এখানে আপনাদের হয়তো আপনাদের যদি বিজনেসে ডেভেলপার থাকে, ডেভেলপারের হেল্প লাগতে পারে এই ক্ষেত্রে। আচ্ছা, নেক্সটে চলে যাই হচ্ছে অ্যাকাউন্টস। আমাদের পিপল যে ইউজার যে অ্যাক্সেস, এটাই তিনটাই। দেন হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট সেকশনে হচ্ছে আপনি পেজ অ্যাড করতে পারবেন। আপনার বিজনেসে যদি মাল্টিপল পেজ থাকে সেগুলো অ্যাড করতে পারবেন, অথবা আপনি যদি আপনার ক্লায়েন্টের পেজের অ্যাক্সেস নিয়ে কাজ করতে চান সেটাও করতে পারবেন। যে এখান থেকে অ্যাড পেজ যেগুলোতে আপনি অ্যাডমিন সেটা অ্যাড করতে পারবেন। আপনি request access to a page, আপনি ক্লায়েন্টের পেজের জন্য হচ্ছে রিকোয়েস্ট দিতে পারবেন অ্যাক্সেসের জন্য, অথবা আপনি নিজে চাইলে সরাসরি business manager থেকে হচ্ছে পেজ ক্রিয়েট করতে পারবেন। ঠিক আছে, এই তিনটা অপশন এখানে আছে। দেন হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট। আমি আগের ভিডিওতে বলছিলাম যে আমরা বিজনেস ম্যানেজারে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, এই একটা সুবিধা বিজনেস ম্যানেজারে আছে।
বাট এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে নতুন বিজনেস ম্যানেজারে আপনি ম্যাক্সিমাম একটা অ্যাড অ্যাকাউন্ট করতে পারবেন। যখন এই বিজনেস ম্যানেজারটা অনেকদিন ধরে রানিং থাকবে, তারপরে হচ্ছে আস্তে আস্তে এই লিমিটেশনটা বাড়বে। যেমন শুরুতে একটা থাকে, তারপরে তিনটা হবে, তারপরে পাঁচটা, তারপরে দশটা, এভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এটা যেহেতু একবারে নতুন, এখানে আপাতত আমি একটাই একটা অলরেডি ক্রিয়েট করে ফেলছি, সো আর করতে পারতেছি না। আমি অ্যাডের মধ্যে যাই, এখানে দেখেন অ্যাড অ্যাড অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমি একটা অ্যাড অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করব। এটা আমি এখন করতে পারতেছি না, যেহেতু অলরেডি একটা আছে, আমি নতুনও ক্রিয়েট করতে পারতেছি না। বাট আমি হচ্ছে রিকোয়েস্ট অ্যাক্সেস দিতে পারবো, অর্থাৎ আমি আমার ক্লায়েন্টের অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবো, নিয়ে তার কাজটা করে দিতে পারবো। এই অ্যাক্সেসটা আমার কাছে থাকবে। এটা হচ্ছে আমার আনলিমিটেড, আমি যত ক্লায়েন্টের কাজ করতে চাই এখান থেকে আমি করতে পারবো, এখানে কোনো লিমিটেশন নাই। যেহেতু এটা business manager, এটা বানানোই হচ্ছে ক্লায়েন্টের কাজের জন্য, সো এটা ওপেন। দেন হচ্ছে আপনার বিজনেস অ্যাসেট গ্রুপ। এটা হচ্ছে যদি আপনার বিজনেসের মাল্টিপল অ্যাসেট থাকে, যেমন আমি শুরুতে বলছিলাম যে অ্যাসেট কি, অ্যাসেট হচ্ছে আপনার বিজনেসের পেজ, তারপর ad account, Instagram account, WhatsApp account, এই সবগুলো হচ্ছে অ্যাসেট। তো আপনার যদি এমন হয় যে আপনার একটা বিজনেসে অনেকগুলো অ্যাসেট আছে আর আপনি সবাইকে হচ্ছে অ্যাসেট ধরে অ্যাক্সেস দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে একটা গ্রুপ ক্রিয়েট করে রাখতে পারেন সবগুলো অ্যাসেট নিয়ে, এবং সেটা আপনার মতো করে ম্যানেজ করতে পারেন, ঠিক আছে। দেন হচ্ছে অ্যাপ, অ্যাগেইন যদি আপনার অ্যাপ থাকে সেক্ষেত্রে আপনার ডেভেলপারের হেল্প নিয়ে এখানে একটা অ্যাপ কানেক্ট করতে পারবেন। ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যদি আপনার বিজনেসে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেটা আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে ফেসবুকের মতোই, ফেসবুক পেজের মধ্যে যেমন অপশন ছিল এখানেও সেম অপশন পাবেন আপনি। দেন হচ্ছে কমার্স অ্যাকাউন্ট, কমার্স অ্যাকাউন্টে আমি একটু পরে আসতেছি। দেন হচ্ছে WhatsApp account. Okay, WhatsApp account যদি আপনার থাকে, আপনার বিজনেসের হোয়াটসঅ্যাপ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে অ্যাড করতে পারবেন। ওকে, আচ্ছা, দেন হচ্ছে ডাটা ডাটা সোর্স। আমরা অ্যাকাউন্ট সেকশনটা কমপ্লিট করে ফেলছি, এখন আসি ডাটার সোর্স। ডাটা ডাটা সোর্স মানে হচ্ছে আমরা যেই বিজনেসের প্রমোশনগুলো করি সেগুলো থেকে যে ফেসবুক হচ্ছে ডাটা সোর্স করে, অর্থাৎ ডাটা কালেক্ট করে, এই ডাটা কালেকশনের যে জায়গাটা সেটাকে হচ্ছে ডাটা সোর্স বলতেছে। তো প্রথমে হচ্ছে ক্যাটালগ। ক্যাটালগ হচ্ছে কমার্স অ্যাকাউন্টের সাথে কানেক্টেড, এটা আমি লাস্টে বলবো। তো এরপর আসি পিক্সেল। পিক্সেল নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও হবে, সো এটা এখন না। আর এখানে একটা জিনিস দেখেন, pixel have a new location, অর্থাৎ পিক্সেলটা এখন আগে এখানে দেখাইতো, এখন আর এখানে দেখাচ্ছে না, এটা ডাটাবেজের আন্ডারে দেখায়। তো এটাই ফেসবুক এখানে লিখে রাখছে, বাট অপশনটা রাখছে কারণ যারা হচ্ছে নতুন কাজ করতেছে ওরা এসে হয়তো অপশনটা খুঁজে নাও পেতে পারে, এই জন্য। তো অফলাইন ইভেন্ট সেট, এটা পিক্সেলের একটা পার্ট, এটা আমরা পরে পিক্সেলের যে ভিডিও ওখানে দেখব। ডাটা সেট, এটা হচ্ছে ডাইরেক্ট আগে পিক্সেল নাম ছিল, এখন হচ্ছে ডাটা সেট, সো এটাও আমরা পিক্সেলের সেকশনে দেখব। তো এখানে মোটামুটি সব শেষ। এখন আসি হচ্ছে আমি ক্যাটালগে। ওকে, ক্যাটালগ আসলে কি? ধরেন ক্যাটালগটা হচ্ছে আপনার ওয়েবসাইট বিজনেসের সাথে কানেক্টেড। ধরেন আপনার একটা ই কমার্স বিজনেস আছে। এখন সাধারণত ই কমার্স বিজনেসের মধ্যে অনেক প্রোডাক্ট থাকে। ধরেন আপনার ই কমার্সে হাজার হাজার প্রোডাক্ট থাকে। যেমন আমি যদি দারাজের কথা চিন্তা করি, তারপরে আমাদের দেশে যেটা আছে ইভ্যালি আছে অথবা আছে, এদের কিন্তু অনেক প্রোডাক্ট, ধরেন কয়েক হাজার করে প্রোডাক্ট। এখন আপনি চিন্তা করেন, আপনি হয়তো ফেসবুকে ছোট একটা বিজনেস করতেছেন, তো আপনার কাছে হয়তো একটা দুইটা প্রোডাক্টের অ্যাড আপনি দিতে পারেন, হ্যাঁ, প্রোডাক্ট ধরে ধরে। কিন্তু যাদের হাজার হাজার প্রোডাক্ট তাদের কাছে কিন্তু এটা পসিবল না যে তারা প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাড দিবে। আবার তাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট সেল করাও ইম্পর্টেন্ট। তো তারা কি করবে, এখানে আসে হচ্ছে ক্যাটালগ অ্যাড। এটা অনেক অ্যাডভান্স লেভেলের একটা অ্যাড। যদি আপনারা এরকম বড় ক্লায়েন্টের সাথে কাজ করেন সেক্ষেত্রে এই অ্যাডটা আপনাদের কাজে লাগতে পারে, বা এটা দিয়েই তখন আপনাদের কাজ করতে হবে, কারণ এত বড় কোম্পানির অ্যাড নর্মাল বুস্টিং দেওয়া হয় না। তো যার কারণে হচ্ছে আমি আমার এই কোর্সে ক্যাটালগ অ্যাডটা রাখি নাই, বাট এখানে আমি সংক্ষিপ্তভাবে এটা একটু এক্সপ্লেন করে দিচ্ছি। তো আমি ফেসবুকের একটা ইয়েতে চলে যাই। ক্যাটালগ অ্যাডের মাধ্যমে কি হয়, ধরেন আপনার একটা লিস্ট ক্রিয়েট থাকবে ফেসবুকের আন্ডারে, যে আমরা যে ডাটাবেসটা দেখতেছি, যে ক্যাটালগ যেটাকে বলে, ধরেন আমি একটা ক্যাটালগ ক্রিয়েট করলাম, এই যে ক্রিয়েট এ নিউ ক্যাটালগ, অথবা আপনি পার্টনারের এখানে একটা অ্যাক্সেস নিতে পারবেন। তো এখানে যেটা হবে, আমি একটু ভিজিট করি, হ্যাঁ, এখানে দেখেন ওপেন ইন কমার্স ম্যানেজার, আমরা যেটাকে একটু আগে কমার্স অ্যাকাউন্ট যেটা দেখছিলাম ওটাই হচ্ছে কমার্স ম্যানেজার। তো আমি কমার্স ম্যানেজারে ভিজিট করি, হ্যাঁ, তাহলে আপনারা ক্লিয়ার ধারণা পাবেন। আচ্ছা, এখানে আমি ভিজিট করলাম, এই বিজনেস ম্যানেজারের একটা ছোট একটা ক্যাটালগ আছে। এখানে দেখেন, এখানে হচ্ছে টোটাল সতেরোটা আইটেম অ্যাড করা আছে। এই সতেরোটা আইটেমের সাতষট্টিটা ভ্যারিয়েন্ট আছে, অর্থাৎ অর্থাৎ সাইজ ভেরিয়েন্ট। ধরেন এক একটা প্রোডাক্ট এখানে দেখতেছেন আপনারা জুতার আইটেম আছে, জুতার আইটেমে একটা জুতার হচ্ছে ছয়টা ভেরিয়েন্ট, মানে ছয়টা সাইজ আছে। তো এইভাবে কিন্তু আপনার সাতষট্টিটা প্রোডাক্ট হয়েছে, মানে আইটেম সতেরোটা বা টোটাল ভেরিয়েন্ট সহ সাতষট্টিটা। ধরেন একটা জুতা যদি ছয়টা সাইজ থাকে, ছয়টা কিন্তু আলাদা আলাদা প্রোডাক্ট, কারণ যার জন্য হচ্ছে ধরেন একটা মানুষের উনচল্লিশ সাইজ জুতা লাগে, তার কাছে কিন্তু বাকি পাঁচটা সাইজ কোনো ম্যাটার করে না, তার জন্য উনচল্লিশটাই প্রোডাক্ট, বাদ বাকিগুলো প্রোডাক্ট না, ঠিক আছে। তো তাকে যদি আপনি অন্যান্য সাইজের অ্যাড দেখান তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। তো এখানেই হচ্ছে আপনার ক্যাটালগের পাওয়ার। ক্যাটালগ কি করে, ধরেন আপনার ওয়েবসাইটে যত প্রোডাক্ট আছে সেটা আপনি অটোমেটিক্যালি ফেসবুকের এই ক্যাটালগের মাধ্যমে সিঙ্ক করে রাখতে পারবেন, অর্থাৎ আপনার ওয়েবসাইটটাকে ফেসবুকের ক্যাটালগের সাথে কানেক্ট করে দিতে পারবেন। কানেক্ট করলে কি হবে, আপনার ওয়েবসাইটে ধরেন এক হাজার প্রোডাক্ট আছে, এক হাজার প্রোডাক্টই হচ্ছে ফেসবুকের ক্যাটালগে অটোমেটিক সিঙ্ক হয়ে যাবে। দেন হচ্ছে আপনি ধরেন এটা একটা ক্যাটালগ, এখানে সতেরোটা আইটেম আছে, আপনি ইমাজিন করেন যে এখানে আমার এক হাজার প্রোডাক্ট আছে। এখন আমি কি করতে পারবো, এই এক হাজার প্রোডাক্টের একসাথে আমি অ্যাড দিতে পারবো।
আর আমি যদি অ্যাড দিই, এখানে যখন আমি ক্যাটালগটা ক্রিয়েট করছি, প্রত্যেকটা ক্যাটালগের সাথে আমার হচ্ছে বেশ কিছু ইনফরমেশন অ্যাড করতে হয়েছে। কি কি ইনফরমেশন? ধরেন এই যে প্রতিটা প্রোডাক্টের টাইটেল, তারপরে ডিসক্রিপশন, তারপরে এই প্রোডাক্টটা কোন ক্যাটাগরির সেটা, তারপরে এই প্রোডাক্টের সাইজ কি সেটা, এই প্রোডাক্টটা ছেলেদের না মেয়েদের সেটা, মানে প্রত্যেকটা ডিটেল হচ্ছে ফেসবুক আমার থেকে কালেক্ট করছে। এখন যেটা হবে, যখন আমি ধরেন এক হাজার প্রোডাক্টের অ্যাড একসাথে মার্কেটে লঞ্চ করলাম বা ফেসবুকে লঞ্চ করলাম, তখন হবে কি, যখন একটা মানুষ ধরেন থার্টি নাইন সাইজের জুতা খুঁজতেছে, আমার কিন্তু এক হাজার প্রোডাক্টের অ্যাড একসাথে আমি ছেড়ে দিছি, কোনো নির্দিষ্ট প্রোডাক্টের অ্যাড ছাড়ি নাই, আমি একটা ক্যাটালগের অ্যাড ছাড়ছি। যে লোকটা থার্টি নাইন সাইজের জুতা খুঁজতেছে তার প্রোফাইলে ঠিক থার্টি নাইন সাইজের যে জুতাটা আছে সেটা শো করবে। তেমনিভাবে যদি আমার ওই এক মানে আরেকটা মানুষ যদি আরেকটা প্রোডাক্ট খোঁজে, আমার ক্যাটালগে যদি ওই প্রোডাক্টটা থেকে থাকে, হ্যাঁ, তখন ওই সেম অ্যাডটা তার ওখানে শো হবে। তো এটাই হচ্ছে ফেসবুক ক্যাটালগ অ্যাডের পাওয়ার। এই সেম অ্যাডটা আপনি গুগলেও পাবেন, লিঙ্কডইন বা অন্যান্য সব সোশ্যাল মিডিয়াতে এই অ্যাডটা আছে, বাট নাম হচ্ছে একটু ডিফারেন্ট। I hope আমি এটা এক্সপ্লেন করতে পারছি। আমি একটু কি বলে সরাসরি অ্যাডটাও একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যাড লাইব্রেরি। সাধারণত এই ক্যাটালগ অ্যাডটা বড় বড় কোম্পানি ছাড়া কেউ দেয় না। তো আমি আলি এক্সপ্রেসের কিছু অ্যাড হচ্ছে এখানে বের করছি। এখানে দেখেন আমি বেশ কয়েকটা অ্যাড আমরা দেখতে পারতেছি। এখানে যেমন এটা কি, এটা মনে হয় কোনো লক টাইপের কিছু, তালার মতন। তো এটা কিন্তু একটা ক্যাটালগ অ্যাড, বাট যেহেতু এখানে অনেক প্রোডাক্ট আছে তো এখানে একটা প্রোডাক্ট শো করতেছে, বাট আপনি যখন হচ্ছে আপনার কাছে যদি এটা আসে তখন এটা অন্য একটা প্রোডাক্ট থাকবে, অর্থাৎ আপনার চাহিদা অনুযায়ী একটা প্রোডাক্ট থাকবে। এখানে দেখেন আরেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা অ্যাড আমরা এখানে যা দেখতে পারতেছি আলি এক্সপ্রেসের সব হচ্ছে ক্যাটালগ অ্যাড। তো এই অ্যাডগুলো হচ্ছে আমাদের প্রোফাইলে যখন আসে, আপনি দেখবেন আপনি যে জিনিসটা সার্চ করতেছেন আলি এক্সপ্রেসের সেই প্রোডাক্টের অ্যাডই আপনার সামনে চলে আসতেছে, অথবা দারাজের সেই প্রোডাক্টের অ্যাডই আপনার সামনে চলে আসতেছে। এটা কিভাবে আসে? তারা কিন্তু এই নির্দিষ্ট একটা প্রোডাক্টের অ্যাড দেয় না, তারা হচ্ছে একটা ক্যাটালগের অ্যাড দেয়, আর ওখান থেকে হচ্ছে ফেসবুক অটোমেটিক জেনারেট করে যে আপনার কি লাগবে ওটাই আপনাকে দেখায়। ঠিক আছে, তো এখানে একটু দেখি যে ক্যাটালগ অ্যাডগুলো আপনার দেখতে কেমন হয়। সাধারণত ক্যাটালগ অ্যাড দেখবেন যে ক্লিক করলে অটোমেটিক একটা ওয়েবসাইটের যে ভিউ, ওরকম ভিউ চলে আসে। এটা অনেক ধরনের টেমপ্লেট আছে, যে যেটা ইউজ করে ওইভাবেই হচ্ছে ফেসবুক তাকে দেখায় অ্যাডটা। আচ্ছা, তো I hope catalogue ad সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। আর এটা নিয়ে যদি পরবর্তীতে দরকার পড়ে তাহলে আলাদা একটা ভিডিও বানাবো। আপাতত ক্যাটালগ সম্পর্কে এইটুকুই, ঠিক আছে। আচ্ছা, তো আমরা ডাটা সোর্স সেকশনটাও দেখলাম, পিক্সেলের ব্যাপারে আমরা আলাদা একটা ভিডিও বানাবো, আমাদের একটা ভিডিও আসবে পরে। আচ্ছা, দেন আমি যাই হচ্ছে ব্র্যান্ড এন্ড সেফটি। এখানে যে দুটো অপশন আছে, ডোমেইন, এটা হচ্ছে আপনার ডোমেইন সেফটির জন্য। ধরেন আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট আছে, এটার সেফটি বা সিকিউর রাখার জন্য কিছু স্টেপ আপনি নিতে পারেন। তো ডোমেইন ভেরিফিকেশন করা লাগে এখানে, তো কিভাবে ভেরিফাই করতে হয় সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। দেন হচ্ছে রেজিস্ট্রেশন, আপনার বিজনেসটাকে যদি রেজিস্টার, বিজনেসের যে পেজ আছে পেজটা যদি ভেরিফাই থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে এখান থেকে আপনি করতে পারবেন। দেন হচ্ছে বিজনেস ইনফো, আপনি সরাসরি যদি বিজনেস ভেরিফাই করতে চান সেক্ষেত্রেও এটা করতে পারবেন। এগুলো আমরা পরে দেখব, এগুলো অনেক টাইম সাপেক্ষ ব্যাপার। তো আজকে যেটা দেখা যায় সেটা হচ্ছে বিলিং। আমি বিলিং সেকশনটা অন করি, এখানে আর তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নাই। আচ্ছা, আরেকটা আছে সেটা হচ্ছে রিকোয়েস্ট। ধরেন আপনি যেমন হচ্ছে উপরে আমরা যেটা দেখতেছিলাম যে আপনি হচ্ছে রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন, মানে কারো আপনি অন্য একটা বিজনেসে যদি অ্যাক্সেস নিতে চান সেক্ষেত্রে আপনি হচ্ছে রিকোয়েস্ট সেন্ড করতে পারবেন। তেমনিভাবে যদি আপনার বিজনেসে কেউ হচ্ছে অ্যাক্সেসের জন্য রিকোয়েস্ট পাঠায় সেইটা হচ্ছে আপনি দেখতে পারবেন এই রিকোয়েস্ট সেকশনে আসলে। এখানে আপনি ক্লিক করলে আপনার কাছে কোনো রিকোয়েস্ট আসছে কিনা বা আপনি যেটাগুলো সেন্ড করছেন সেটাও এখানে দেখতে পারবেন। টোটাল সবকিছু হচ্ছে আপনি এখান থেকে মনিটর করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো আমি বিলিং সেকশনে চলে যাই। তো এখানে আপনি দেখেন আপনার বিজনেস ম্যানেজারে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট থাকবে প্রত্যেকটা অ্যাড অ্যাকাউন্টের সাথে যদি আপনি চান তাহলে একটা করে কার্ড কানেক্ট করে রাখতে পারেন। অর্থাৎ আমরা যেটা অ্যাড ম্যানেজারে দেখে আসছিলাম যে অ্যাড ম্যানেজারে আমরা কার্ড অ্যাড করে বিল পেমেন্ট করতে পারি, তো স্বাভাবিকভাবেই এখানেও আপনি সেটা পারবেন। বাট আপনি যদি চান যে আপনার বিজনেস ম্যানেজারে যতগুলো অ্যাড অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে আপনার সরাসরি বিজনেস ম্যানেজার থেকে হচ্ছে বিল করা হবে, সেটাও আপনি করতে পারবেন। অর্থাৎ আপনি দুইভাবেই বিলটা পে করতে পারবেন, অ্যাড ম্যানেজার থেকেও করতে পারবেন, আবার বিজনেস ম্যানেজার লেভেল থেকেও করতে পারবেন। তো যদি অ্যাড ম্যানেজার থেকে করতে চান তাহলে অ্যাড ম্যানেজারে আপনি কানেক্ট করে রাখবেন পেমেন্ট মেথডটা। আর যদি বিজনেস ম্যানেজারে করতে চান সেক্ষেত্রে পেমেন্ট মেথডে আসবেন। আসার পরে এখান থেকে এই যে আপনি অপশন পেয়ে যাবেন, যদি আপনি এখানে অ্যাড করবেন, অ্যাড দিলে আপনি বাকিটা তো আমরা জানি কিভাবে কি করতে হয়, সো এখান থেকে আপনারা করে নিয়েন, ঠিক আছে। আচ্ছা, আমার নেটটা মনে হয় স্লো লাগতেছে। আচ্ছা যাই হোক, আমি ব্যাকে চলে যাই, না আসবেই। আচ্ছা, এই যে অপশনটা আসছে, আপনারা এখান থেকে হচ্ছে কার্ড অ্যাড করে নিতে পারবেন। তো আমি এখন আর কার্ড অ্যাড করব না, আমি চাই যে আমার সরাসরি অ্যাড ম্যানেজার থেকেই হচ্ছে বিলটা পে হবে। আর এখান থেকে আপনি পেমেন্ট অ্যাক্টিভিটিতে গেলে ওই অ্যাক্টিভিটিগুলো দেখতে পারবেন। আচ্ছা, আমি ব্যাকে চলে যাই সেটিংয়ে। আচ্ছা, এখানে আর কোনো ইম্পর্টেন্ট সেটিং এই মুহূর্তে বাকি নেই। আচ্ছা, ইন্টিগ্রেশন এটা আসলে অ্যাপের সাথে কানেক্টেড, সেটা লাগবে না। সো এই ছিল মোটামুটি হচ্ছে ইম্পর্টেন্ট কিছু সেটিং। I hope আপনারা সবগুলো বুঝতে পারছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।